অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশতম ভিসি আনোয়ারুল্লাহ চৌধুরী স্যারের সঙ্গে। স্যার, আপনি কেমন আছেন?
এই চলছে আর কি কোনো রকম।
আচ্ছা স্যার, এবার তো রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে দিয়ে জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা সরকারের পতন হলো এবং নতুন করে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর প্রথম বইমেলার আয়োজন করা হয়েছে। এবারকার বইমেলা কেমন হচ্ছে বলে আপনার মনে হয়?
আমি এই পর্যন্ত দুই দিন বা তিন দিন বইমেলাতে গিয়েছিলাম আর কি। এক সময় তো বইমেলায় আজ থেকে বিশ পঁচিশ বছর আগে প্রায় প্রতিদিনই বইমেলায় যেতাম আর কি। কিন্তু গত বারো বছর চোদ্দ বছরে আমি বইমেলায় তেমন একটা যাইনি, আমি যেতাম না। কারণ আমি আমি কোনো উৎসাহ উদ্দীপনা আমার এতে ছিল না আর কি। তো যাই হোক, এবার তো যে কথা আপনি বললেন যে এই পট পরিবর্তনের পর এখন তো আমরা এক নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। এই সময় সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তনের ইতিবাচক পরিবর্তন আমরা চাচ্ছি এবং কোনো কোনো ক্ষেত্রে এই পরিবর্তন সূচিত হয়েছে। তো এই সেজন্যে বাংলা একাডেমিতে আমি এর মধ্যে তিনবার বা চারবার গিয়েছিলাম দুটা কারণে। একটা হলো যে জিয়া রহমান, বাংলা একাডেমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উপরে একটা প্রজেক্ট, একটা প্রকল্প নিয়েছে এবং সেই প্রকল্পের এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবন এবং কর্মের উপরে কয়েক খণ্ড গ্রন্থ রচিত হবে। ইতিমধ্যে এই শেখ মুজিবুর রহমানের জীবনের উপর, জীবন এবং কর্মের উপরে তারা একটা প্রকল্প নিয়েছিল এবং সেটা সম্পন্ন করেছে। এছাড়াও মৌলানা ভাসানী এবং শেরে বাংলা এ কে ফজলুল হক এদের জীবনের উপরও গ্রন্থ প্রকাশের জন্য প্রকল্প নিয়েছে, কিন্তু শুধুমাত্র একটাই শেষ হয়েছে। আর এখন যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উপর যে প্রকল্প, এইটার যে সম্পাদনা পরিষদ, তারা আমাকে চেয়ারম্যান করা হয়েছে আর কি।
জি
হ্যাঁ, আমি আমি এটা সভাপতি, সেই সেই কারণে আমি এই বাংলা একাডেমিতে এর মধ্যে আমাকে কয়েকবার যেতে হয়েছে এবং গেলে পরেই মেলাও যাই আর কি, মেলা মেলা ঘুরে ফিরে দেখি।
আচ্ছা স্যার,
কিন্তু যেটা হলো যে আমার যেটা একটা প্রাথমিক ধারণা, যেটা মেলা তো আগের মতোই বইপত্র আসছে, তবে মেলার যে যে গ্রন্থ যে আসছে এগুলো মানসম্মত নয় বলে আমার ধারণা। সব মানে কিছু আছে, কিছু ভালো প্রকাশনা আছে, কিছু ভালো গ্রন্থ আছে, কিন্তু অনেক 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 অনেকটাই আর কি অনেকটাই অনেকাংশে যেগুলো নিম্নমানের গ্রন্থ।
জি
আর গবেষণা গ্রন্থ খুব একটা আমার চোখে পড়ে নাই আর কি। যে একটা গবেষণার উপর ভিত্তি করে যে গ্রন্থ রচিত হয়, এটা ঠিক যে নাটক বা নভেল বা কবিতার বই এগুলো যথেষ্ট পরিমাণে এসছে মেলাতে আর কি।
জি
তো যাই হোক, এটা এই মেলা আমাদের প্রাণের মেলা। এই মেলাতে একটা লেখক, লেখিকা, পাঠক, পাঠিকা আর একটা একটা মিলন মেলা হয় এবং এটা আমরা এক ধরনের আনন্দ উপভোগ করি করে আর কি সবাই।
স্যার, আপনার এ পর্যন্ত কতগুলো বই বের হয়েছে এবং সর্বশেষ কি বই বের হয়েছে?
হ্যাঁ,
এবার কোনো বই মেলায় আসছে কিনা?
আমার বইয়ের সংখ্যা হলো পঁচিশটা। আমার পঁচিশ নম্বর বই যেটা, এটা দুই মাস আগে প্রকাশিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন প্রকাশনী থেকে স্যার?
হ্যাঁ, এটা ওই অনন্যা অনন্যা প্রকাশনী।
অনন্যা।
অতএব আমার বই ওই অনন্যার স্টলে পাওয়া যায়, অন্যান্য স্টলে পাওয়া যেতে পারে, তবে অনন্যার ওখানে আমার বই ওখানে পাওয়া যাবে।
জি,
আমার লেটেস্ট যে বই, এটা আমি যেই বিষয়ের অধ্যাপনা করি, নৃবিজ্ঞান, তার উপরে আর কি, সেই বিষয়ের উপরে একটা বই, নীতি নৃবিজ্ঞানের তত্ত্ব মতবাদ, এটা এটা প্রকাশিত হয়।
শিক্ষা সংস্কারের কাজ চলছে, তো শিক্ষা তো অনেকটা পিছিয়ে পড়েছে।
হ্যাঁ,
তো এই একজন শিক্ষক হিসেবে আপনার কি মনে হয় যে শিক্ষা সংস্কার কেমনভাবে হওয়া উচিত?
অত্যন্ত একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। এই দেশের একজন প্রবীণ শিক্ষক হিসাবে আমি খুবই মর্মাহত, কারণ শিক্ষা বলতে গেলে শিক্ষার মান, শিক্ষাঙ্গনের পরিস্থিতি, এগুলোর চরম অবনতি হয়েছে। গত ষোলো বছর, আঠারো বছর, বিশ বছরে এই এই এইটা ধীরে ধীরে একেবারেই নিম্ন নিচের দিকে নেমে এসেছে।
এই কারণে আমি আমার আমি ধারণা করেছিলাম যে এই পরিবর্তনের পর, জুলাই অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা অনেকগুলো সংস্কার কমিশন করেছে। তা আমি ধারণা করেছিলাম শিক্ষার ব্যাপারেও একটা সংস্কার কমিশন গঠন করা হবে, কিন্তু আমি অত্যন্ত পরিতাপের বিষয়, এটা এই সরকারের নজরে আসে নাই, বা আসলেও কোন কি কারণে তারা এই শিক্ষার ক্ষেত্রে যে সংস্কার প্রয়োজন এটা যদি তারা অনুধাবন করে থাকেন, তাহলে আমার প্রশ্ন হলো কেন আপনারা একটা কমিশন করলেন না? কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এবং আপনি যদি একটি শিক্ষিত জাতিগোষ্ঠী তৈরি করতে হয় তাহলে আপনাকে শিক্ষার উপর আপনার গুরুত্ব দিতে হবে, এবং সেটা সব শিক্ষার সর্বস্তরে, প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, শিক্ষার উচ্চ উচ্চ পর্যায়ে, সব পর্যায়ে মানসম্মত শিক্ষা প্রদান করতে হবে, যুগোপযোগী শিক্ষা দিতে হবে, তারপরে কর্মমুখী গণমুখী শিক্ষানীতি প্রবর্তন করতে হবে। এবং এটা না হলে আমরা তো একটা একটা ব্যাংকারাপ্ট হয়ে যাব জাতি হিসাবে, একটা ব্যাংকারাপ্ট জাতি হয়ে যাব আমরা। তো এইটা তো কাম্য নয় আর কি। আর আপনি যে কোনো আপনি সমাজের উন্নয়ন, মানব সম্পদের উন্নয়নের জন্যে শিক্ষার কোনো বিকল্প নাই। আপনি যদি একটি শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করতে পারেন তাহলে আমাদের দেশের অনেক সমস্যা এমনিতে সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা তো শিক্ষার নামে, উচ্চশিক্ষার নামে আপনার যে যে নৈরাজ্য, আমি বলি যে উচ্চশিক্ষার জগতে নৈরাজ্য দেখা দিয়েছে গত ষোলো বছরে, আঠারো বছরে এটা এটা সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। কি করা হয়েছে? বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলোতে এগুলো রাজনীতির, দলীয় রাজনীতির কেন্দ্র হিসাবে আবির্ভূত হয়েছে। এখানে লেখাপড়া হয় নাই, এখানে দলবাজি হয়েছে, চাঁদাবাজি চাঁদাবাজি হয়েছে, সন্ত্রাস হয়েছে, এবং নগ্ন দলীয়করণ যাকে বলা হয় সেই নগ্ন দলীয়করণ করা হয়েছে। সেটা শিক্ষক নিয়োগে, তারপরে শিক্ষকের পদোন্নতিতে, তারপরে ছাত্র ভর্তিতে, সর্বত্রই এইটা এই এই দলীয়করণ করা করা হয়েছে। আপনাকে শুধু দল করলেই চলে, আপনাকে যে সরকারি দল, যে ফ্যাসিবাদী দল যারা ক্ষমতায় ছিল সেই দলের সাথে যুক্ত থাকলেই আর কিছু লাগে না, আর লেখাপড়া লাগে না। এই ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি সৃষ্টি হয়েছিল। এবং যারা উপাচার্য বা কলেজ কলেজের ম্যানেজিং কমিটিতে, স্কুল ম্যানেজিং কমিটি কমিটির যারা কর্মকর্তা, তাদের কাজ ছিল কিভাবে প্রভুকে সন্তুষ্ট করা। তারা তারা এই যে এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনার পদলেহনে মত্ত ছিল, তারা শুধু তাকে কিভাবে খুশি করবে এবং তার যে সভাসদ, তার যে মন্ত্রিসভার সদস্য, তাদেরকে কিভাবে খুশি রাখবে এতেই তারা ব্যস্ত। হ্যাঁ, তারা তারা মনে করতো যে তাদের উন্নতির একমাত্র সোপান হলো এই প্রভুকে খুশি করা। এটাই তারা করেছে। যে চাটুকার, এত বড় চাটুকারিতা আর কখনো আমি আমি দেখি নাই এই দেশের ইতিহাসে, কোনো দেশের ইতিহাসে এত চাটুকারের জন্ম হয় না, এত চাটুকারের উত্থান হয় নাই, যেটা গত ষোলো বছর হয়েছে। সো এই বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো, স্কুলগুলো সর্বত্র চাটুকার। এমনকি আপনার অন্যান্য ক্ষেত্রেও আপনার আপনি শিক্ষক বলেন, সাংবাদিক বলেন, ডাক্তার বলেন, অন্যান্য পেশাজীবী যারা, এরাও চাটুকারিতা করেই, এই পদলেহন করেই তারা উপরে উঠতে চেয়েছে। এবং এবং তাদের উচ্ছিষ্ট এই যে যারা শাসক গোষ্ঠী, শাসক দল, প্রধান শাসক, তারা তারা তাদেরকে উচ্ছিষ্ট বিলিয়ে দিয়েছে।
জি
তো এইভাবে শিক্ষা শিক্ষাগুলোকে, বিশ্ববিদ্যালয়গুলোকে, কলেজগুলোকে আপনার ধ্বংস করা হয়েছে, শিক্ষার পরিবেশ সম্পূর্ণভাবে বিনষ্ট করা হয়েছে। এবং সেই কারণে আমি আমার প্রবন্ধে লিখেছি যে অন্ততপক্ষে একটা কমিশন করে, একটা তদন্ত কমিটি, তদন্ত কমিশন করে যে গত ষোলো বছরে শিক্ষাক্ষেত্রে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেগুলোর ব্যাপারে একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক এবং কিছু ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং তাছাড়া শিক্ষার আরও কিছু মৌলিক আপনার সংস্কার প্রয়োজন। হ্যাঁ, আমরা দেখেন দুঃখের বিষয়, বিশ্ববিদ্যালয়ে আমরা যে ছাত্র পড়াই, আমি তো স্কুল কলেজের অবস্থা অতটা ভালো জানি না, কিন্তু বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের ছেলেমেয়েরা আপনার শুদ্ধ করে ইংরেজি লিখতে পারে না, শুদ্ধ করে বাংলা লিখতে পারে না।
জি
এই এই যে আমি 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 শুনলাম যে এই অনেক বিশ্ববিদ্যালয়ে এখন বাংলা পড়ায় না আর কি, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলা পড়ায় না।
জি
কেন পড়ায় না আমি জানি না। হ্যাঁ, আপনি বাংলা না পড়ালে তা আপনার তো এটা মাতৃভাষা, এই ভাষার গুরুত্ব তো এই ভাষার জন্য প্রাণ দিয়েছে এই ফেব্রুয়ারি মাসে, এই আপনার ছাত্ররা প্রাণ দিয়েছে, ভাষার দাবি প্রতিষ্ঠিত করেছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে।
জি জি
অতএব এই এইটা এইটার একটা কোনো গুরুত্বই মনে হয় যেন নাই আর কি। তেমনি ইংরেজি ভাষা, ইংরেজি ভাষা আমি এটা বলছি না যে এই এটা বিদেশি ভাষা, কিন্তু এটা এখন একটা টেকনোলজি, এটা একটা প্রযুক্তি।
জি
আপনি যদি এই যে আমরা বিদেশে যে এই যে মানুষ পাঠাই, আমাদের এখান থেকে লোক সব শ্রমিক, আমরা কোনো দক্ষ লোক পাঠাতে পারি না।
জি
আমরা আমরা এই যে নার্স পাঠাতে পারি না, ডাক্তার পাঠাতে পারি না, আমরা শিক্ষক পাঠাতে পারি না, কারণ আমাদের এরা দক্ষ নয়। হ্যাঁ, আপনার এই যে আমি দেখেছি, আমি মধ্যপ্রাচ্যের একটা দেশে রাষ্ট্রদূত ছিলাম, সেখানে আমি দেখি যে নার্স সব ভারতবর্ষ থেকে, কেরালা থেকে, ফিলিপাইন থেকে, অথচ বাংলাদেশ কি বিপুল সম্ভাবনার একটা দেশ।
হুম
এখান থেকে যদি আমরা এই নার্সিং কলেজ আর আমরা স্থাপন করতে পারি, আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা নার্সিং কলেজ করে দিতে পারি, আমরা অসংখ্য নার্স তৈরি করতে পারবো এবং আমরা বিদেশে পাঠাতে পারবো।
হুম
এইভাবে আমরা ডাক্তার মনে করেন, ইঞ্জিনিয়ার আমরা আরও করতে পারবো। তারপরে আপনার এই যে ভোকেশনাল এডুকেশন, এটার উপর কোনো গুরুত্ব নাই। হ্যাঁ, ভোকেশনাল এডুকেশন মানে কারিগরি শিক্ষা।
কারিগরি শিক্ষা, জি
আমরা যদি কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দিই এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে পারি এবং এই এই এখানে আমরা দক্ষ জনশক্তি আমরা তৈরি করতে পারবো এবং বিদেশে পাঠিয়ে আমরা বহু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। তো এইদিকে কারো নজর নাই।
জি
এখন পুরা শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, এই হলো কথা।
জি জি জি
এবং সেই জন্যে শিক্ষা কমিশন করার দরকার, এটা আমি বারবার বলছি, কিন্তু কার কথা কে শোনে বলেন? শিক্ষার প্রতি কারো কোনো নজর নাই।
জি।
সবাই হলো আপনার ওই যে কেমনে ক্ষমতার বস্ত্র দখল করবে, ক্ষমতা কেমনে টিকে থাকবে, এই এতেই তারা ব্যস্ত।
স্যার, আরেকটি বিষয় দেখা গেছে যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্কের মধ্যে অবনতি ঘাটতি দেখা গিয়েছে।
হ্যাঁ,
সে তরুণ শিক্ষার্থীরা দেখা গেল হঠাৎই হঠাৎ করেই তাদের মধ্যে মানবিক মূল্যবোধের অবক্ষয় দেখা দিয়েছে। এটা কেন স্যার, এবং এই ঘাটতিটা কিভাবে কমানো যেতে পারে?
আপনি যথার্থই বলেছেন। আসলে আমাদের এই ছাত্র শিক্ষক সম্পর্কটা আপনার ফ্রেন্ডলি না আর কি।
জি
এটা এটা এই সম্পর্ক হওয়া উচিত, ছাত্র শিক্ষক সম্পর্ক হওয়া উচিত বন্ধুর সম্পর্ক। কারণ আমরা শিক্ষকদেরকে বলি সিনিয়র স্কলার আর ছাত্রদেরকে বলি জুনিয়র স্কলার, এবং এদের মধ্যে একটা, আপনি পৃথিবীর বিভিন্ন দেশে, আপনি পশ্চিমা বিশ্বে আপনি দেখবেন ছাত্র শিক্ষকের সম্পর্ক খুবই মধুর এবং খুবই সৌহার্দ্যপূর্ণ। কারণ শিক্ষক ছাত্রের সম্পর্ক যদি বন্ধুত্বপূর্ণ না হয়, সৌহার্দ্যপূর্ণ না হয়, তাহলে জ্ঞান জ্ঞানের যে প্রসার, জ্ঞান যে চর্চা, এটা এটা জ্ঞান আদান প্রদান, এটা এটা সম্ভব হয় না। আপনি যদি এই যে বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটা প্রধান কাজ হলো জ্ঞান চর্চা, জ্ঞান আহরণ, জ্ঞান বিতরণ, জ্ঞান সৃষ্টি। তো সেটা সেটা করতে হলে ছাত্র শিক্ষক সম্মিলিতভাবে সেটা করতে করতে হবে এবং তা করতে হলে তাদের মধ্যে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে।
জি
যে কোনো কারণেই হোক আমাদের দেশে এটা হয় নাই, তবে আমি আশাবাদী আপনার ছাত্র শিক্ষকের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ধীরে ধীরে উন্নতি ঘটবে আর কি।
জি জি আচ্ছা
আর যেটা বলছেন, ছাত্ররা যে আপনার আন্দোলন করেছে, যে একটা অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিবাদকে বিদায় করেছে, এটা কিন্তু আমাদের দেশের ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা এবং এখানে ছাত্রদের যে অবদান, এটা এই দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি আমাদের এই তরুণ প্রজন্মকে এই জন্য সাধুবাদ জানাই। কিন্তু কথা হলো যে তারা এই এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, জনগণ অংশগ্রহণ করেছে, আমাদের একটা, আমি বলি এটা একটা রেনেসা, একটা একটা অভ্যুত্থান, এটা সফল হয়েছে। এখন ছাত্রদের কিন্তু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া প্রয়োজন, কারণ সব ছাত্র তো রাজনীতি করবে না।
জি
যারা রাজনীতি করবে তারা ঠিক আছে রাজনীতিতে থাকুক, কিন্তু যারা রাজনীতি করবে না তারা শিক্ষাঙ্গনে ক্লাসরুমে ফিরে যাক এবং তাদের যে ছাত্র জীবন সেটা তারা পড়াশোনা করে সেই জীবন শেষ করুক, তারপরে তারা কর্মজীবনে প্রবেশ করবে। কিন্তু সব সময় তো রাস্তায় থাকার দরকার নাই।
জি জি
প্রয়োজনে তারা যদি মনে হয় আবার যদি দেশের এই অবস্থা হয়, আবার যদি ফ্যাসিবাদ চেপে বসে, আবার তারা রাস্তায় আসবে।
জি এটাই হয়েছে।
এটাই হয়েছে। আমরা আমরা যে উনিশশো বাউন্ন সালে কি হয়েছে, ভাষার জন্য আন্দোলন করেছে, তারপরে তারা ক্লাসে ফিরে গেছে না।
জি
বাষট্টি সালে বাষট্টির যে শিক্ষা আন্দোলন, সেই সেই আন্দোলনে ছাত্ররা ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে, কিন্তু সেই আন্দোলনের পর তারা আবার ক্লাসে ফিরে গেছে। একাত্তরের মুক্তিযুদ্ধের ছাত্ররা বিপুল অংশ, বলতে গেলে সব ছাত্রই এই আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রতি তাদের সমর্থন ছিল এবং যে যার সাধ্যমতো এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে। কিন্তু স্বাধীনতার পরে তারা আবার পড়ালেখা শুরু করেছে, আবার ক্লাসরুমে ফিরে গিয়েছে। একানব্বই সালেও তাই হয়েছে। এখনও দুই হাজার চব্বিশ সালে আমি মনে করি যে ছাত্ররা তাদের যে গৌরবময় ভূমিকা, যে উজ্জ্বল ভূমিকা, এটা এটা ধরে ধরে রাখবে এবং এটা এখন তাদেরকে আবার পড়ালেখা মনোনিবেশ করতে হবে। পড়ালেখা শেষ করে তারা সুনাগরিক হিসাবে গড়ে উঠবে, দেশপ্রেমিক আরও, আর তাদের মধ্যে আরও দেশপ্রেম জাগ্রত হবে এবং সেই তখন তারা কর্মজীবনে প্রবেশ করবে। তাই ছাত্র বন্ধুদের প্রতি আমার অনুরোধ, যারা সক্রিয় রাজনীতি করবেন না বা অংশগ্রহণ করার ইচ্ছা নাই, তারা ক্লাসরুমে ফিরে যান। আর যারা সক্রিয় রাজনীতি করবে তাদের কথা আলাদা, তারা হয়তো দল করবে বা সক্রিয়ভাবে রাজনীতি করবে, সে করতে পারে, কোনো অসুবিধা নেই।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।